সুপ্রিয় দর্শকবৃন্দ, সুন্দরবন ভ্রমণে কি কি দেখবেন ও কোথায় থাকবেন বিস্তারিত জেনে নিন এই ভিডিওতে। বিশ্বের সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন সুন্দরবনের সৌন্দর্য উপভোগ করতে আপনিও বেরিয়ে পড়তে পারেন এই বনটি দেখার উদ্দেশ্যে। আর এ যাত্রায় ধরতে পারেন মংলার পথ। যদিও ঢাকা হতে মংলা খুব একটা ভালো বাস সার্ভিস নেই, তবে যদি ভালো এসি ও নন এসি বাসে যেতে চান সেক্ষেত্রে আপনাকে যেতে হবে ঢাকা হতে খুলনাগামী বাসে। আপনাদের এ যাত্রার সঙ্গী হতে পারে এনা পরিবহনের ইকো প্লাস হোন্দাই বাস। ঢাকার মিরপুর থেকে পান্থপথ গুলিস্তান হয়ে যাওয়া এই বাসের ভাড়া পড়বে জনপ্রতি 900 টাকা। যাত্রাপথে বিরতি দেওয়া হয় সাম্পান হাইওয়ে ইন রেস্টুরেন্টে। ঢাকা হতে খুলনা বেনাপোল এই পথের বেশ মানসম্পন্ন হোটেল এই সাম্পান। খুলনার গাড়িতে মংলা যেতে চাইলে নামতে হবে কাটাখালী মোড়ে। গাড়ি বেঁধে 3 থেকে 3.5 ঘন্টা লাগে মূলত গুলিস্তান হতে কাটাখালী মোড়ে পৌঁছাতে। কাটাখালী পৌঁছেই পালা মংলা যাওয়ার। কাটাখালী হতে মংলা প্রায় 34 কিলোমিটারের পথ। কাটাখালী থেকে লোকাল বাস আছে মংলায় যাওয়ার, একই সঙ্গে আছে রেন্টে কার ও মাইক্রো। এছাড়া যেতে পারেন মাহেন্দ্রতে, ভাড়া পড়বে 500 থেকে 700 টাকা। এতে 6 থেকে 8 জন বেশ আরামেই যেতে পারবেন। মংলার এই পথের দুধারেই দেখা পাবেন চিংড়ির ঘের, রামপাল বিদ্যুৎ কেন্দ্র, মংলা পোর্ট ও প্রাকৃতিক সৌন্দর্য। কাটাখালী থেকে প্রায় ঘণ্টাখানেক পথ মংলা। মংলায় নামার খানিক বাদে চলে আসবে আপনি যদি আগে থেকেই রিসোর্ট নির্ধারিত করে রাখেন সেই রিসোর্টের নৌকা। আপনার প্রয়োজনীয় জিনিস ও খাবার মংলা থেকে নিয়ে যেতে ভুলবেন না। খাবার কেনার পর নৌকায় চড়ে বসবেন। এই জলপথে চলাচলের ক্ষেত্রে নদীর জোয়ার ভাটার রয়েছে বড় ভূমিকা। আর এই জোয়ার ভাটার উপরে নির্ভর করে যাত্রাপথে কতটা সময় লাগবে সেই হিসাব। মংলা বোটের সাইড ঘেঁষে পশুর নদী পেরিয়ে ঢুকে পড়বেন খাড়িতে। এক পাশে সুন্দরবন, অন্য পাশে গ্রামীণ প্রকৃতি। সাপের মতন এঁকে বেঁকে চলা খাড়ি খাল পেরিয়ে আপনারা ছুটে চলবেন আগ থেকে নির্ধারণ করে রাখা বনবিবি ফরেস্ট রিসোর্টের পথে। প্রায় 1.5 ঘন্টার জার্নি শেষে আপনারা দেখা পাবেন আপনাদের রিসোর্টের। খাল ও খাড়ির মোহনায় অবস্থিত গোলপাতায় ঘেরা এই রিসোর্ট। রিসোর্টের উল্টো দিকের গভীর বন মূলত সুন্দরবন চাঁদপাই রেঞ্জের অন্তর্ভুক্ত। খাগড়ামারি বন বিট অফিসের পাশে এই রিসোর্টের অবস্থান। ভরা জোয়ারের সময় এর পানির লেয়ার থাকে অনেকটাই উপরে। রিসোর্টে নামার পরই প্রথমে চলে আসবে আপনাদের জন্য welcome drinks. সকালে রওনা হতে দেরি হলে রুমে যাওয়ার সাথে সাথে ফ্রেশ হয়ে বসে পড়তে হবে লাঞ্চে। আয়োজনে থাকতে পারে ভাত, মাছ, মুরগির মাংস, ভারী ডাল, লাউ চিংড়ি, কলা ভর্তা, টমেটো ভর্তা, সালাদ ও পানি।
নির্ধারিত বনবিবি ফরেস্ট রিসোর্টের সবচেয়ে সেরা ডুপ্লেক্স কটেজে মিনিমাম 6 থেকে ম্যাক্সিমাম 10 জন পর্যন্ত থাকতে পারবেন। যে কটেজের দ্বিতীয় তলা থেকে পাবেন ভয়ঙ্কর সুন্দর সুন্দরবনের ভিউ। বনবিবি ফরেস্ট রিসোর্ট সুন্দরবনের বানিয়াশান্তা ইউনিয়নের ডাংমারিতে অবস্থিত। বর্তমানে এই রিসোর্টে আছে 2টি প্রিমিয়াম কাপল ভিলা, 2টি প্রিমিয়াম কটেজ ও একটি ডুপ্লেক্স ফ্যামিলি ভিলা। রয়েছে একটি রেস্টুরেন্ট ও একটি লাইব্রেরি, একটি ডরমেটরি ও একটি ফ্যামিলি ভিলার কাজও আছে চলমান। কাপল কটেজ ও ভিলাগুলিতে 2-3 জন, ফ্যামিলি কটেজগুলিতে 4 থেকে 6 জন, ডরমেটরিতে 8 থেকে 10 জন থাকা যায়। ম্যানগ্রোভ বনের কুল ঘেঁষেই এই রিসোর্ট, তাই চারপাশে লবণাক্ত পানির অবস্থান। এই অঞ্চলে মিঠা পানি ব্যবহারে তাই থাকা উচিত কিছুটা সচেতন। রুমে এসে কিছুক্ষণ বিশ্রামের পর বেরিয়ে পড়ার পালা। এ যাত্রায় আপনারা যাবেন ছুটি ক্যানেল ক্রুজিং এ। যদিও ক্যানেল ক্রুজিং এ যাওয়া অনেকটাই ডিপেন্ড করে জোয়ার ভাটা আর বনে ঢোকার অনুমতি পাওয়ার উপর। ক্যানেল ক্রুজিং শেষ করেই আবার রিসোর্টে ফেরার পালা। সুন্দরবনের এই অংশে বিকেল শেষে সন্ধ্যাটা খুবই উপভোগ্য। সন্ধ্যায় আয়োজনে নিতে পারেন মৌসুমি ফল, সঙ্গে ফ্রেঞ্চ ফ্রাই আর চা। রাতে থাকতে পারে পরোটা, বারবিকিউ, ডাল মাখনি, সস, সালাদ আর কোল্ড ড্রিঙ্কসের আয়োজন। সুন্দরবনের রাতগুলো ভয়ঙ্কর সুন্দর। সামনে নদী, নদীর অপর পাশেই গভীর সুন্দরবন। গোলপাতায় ঘেরা রিসোর্টের আকাশে ধীরে ধীরে উদয় হওয়া চাঁদ আর ঠান্ডা লিলুয়া বাতাস। ইট পাথরের শহরের মানুষ আমরা, এই প্রকৃতি আমাদের জানান দেয় জীবন আসলেই সুন্দর, শুধুই তাকে খুঁজে ফিরতে হয়। এবার অপেক্ষা সকাল হওয়ার। বনের পাখির কিচিরমিচির শব্দে ঘুম ভাঙবে পরের দিন সকালে। নদীতে তখন ভাটা চলবে, তাই পানির স্তর নেমে যাবে অনেক নিচে। ভালো করে খেয়াল করলেই এক আধটা হরিণ বা বানরকেও ভেতরের খাল পার হতে দেখতে পারবেন। আর যাই হোক, বনবিবি ফরেস্ট রিসোর্টে গেলে ভোরের পরিবেশটা দেখতে মিস করবেন না। এই বনবিবি ফরেস্ট রিসোর্টে অ্যাকোমোডেশন অনুযায়ী পার ডে প্যাকেজ 3600 টাকা থেকে শুরু করে 6000 টাকা পর্যন্ত আছে। এর মধ্যে রিসোর্টে রুম, খাবার, pick and drop service, canal cruising ও করমজল ভ্রমণ ইনক্লুডেড। প্যাকেজ ছাড়া শুধু অ্যাকোমোডেশনের ক্ষেত্রে প্রিমিয়াম কাপল কটেজ 5500 টাকা, প্রিমিয়াম কাপল ভিলা 7500 টাকা, ডুপ্লেক্স ফ্যামিলি ভিলা 8500 টাকা, ফ্যামিলি ভিলা 6500 টাকা, ডরমেটরি পার পার্সন 1500 টাকা। সকালের আয়োজনে থাকতে পারে খিচুড়ি, ডিম, আলুর ডাল, মরিচ পেঁয়াজের ভর্তা। ব্রেকফাস্ট করেই ব্যাগ গুছিয়ে নেওয়ার পালা, কারণ জোয়ার আসা শুরু হলেই আপনারা বেরিয়ে পড়বেন করমজলের পথে। মংলা বন্দর থেকে মাত্র 8 কিলোমিটার দূরে এই করমজলে আছে হরিণ ও কুমির প্রজনন কেন্দ্র।
একই সঙ্গে আছে 1.5 কিলোমিটারের একটা ট্রেইল বনের ভেতর দিয়ে, আছে ওয়াচ টাওয়ার ও বনের বানরের আনাগোনা। নির্ধারিত প্রবেশ ফি দিয়ে ঢুকতে হবে যেখানে। করমজল ঘুরেই পথ ধরবেন মংলার। করমজল হতে 30 মিনিটের পথ মংলা, যদি পথে খুব বেশি জ্যাম না থাকে। এরপর যথারীতি মংলা হতে কাটাখালী, কাটাখালী হতে ঢাকা। তবে রাত 8-10টার মাঝেই ঢাকায় থাকতে পারবেন। আর তাই কম সময়ে রিল্যাক্স ট্রিপের জন্য এই বনবিবি ফরেস্ট রিসোর্ট অবশ্য সেরা পছন্দ হতে পারে আপনার। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।